নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের 9 তারিখ শনিবার, শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। মহাভারতের আদি পর্বে 110তম অধ্যায়ে ধৃতরাষ্ট্রের বিবাহ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। একদিন ভীষ্ম বিদুরকে ডেকে বললেন, বৎস, ভূমণ্ডলের সমস্ত রাজা চেয়েও আমাদের বংশ সর্বগুণসম্পন্ন শ্রেষ্ঠ এবং প্রসিদ্ধ। এই বংশ রক্ষার জন্য সুধার্মিক রাজাগণের দ্বারা পরিচালিত হয়ে আসছে। এখন এর উচ্ছেদ অত্যন্ত দুর্বিষহ বিবেচনা করে ভগবতী সত্যবতী, মহাত্মা দ্বৈপায়ন এবং আমি এই তিনজনে মিলে যুক্তিযুক্ত এবং শাস্ত্রসিদ্ধ উপায়ে তোমাদেরকে পুনরায় প্রতিষ্ঠিত করলাম। অতএব এখন যাতে আমাদের বংশের ক্রমশ উন্নতি হয় তারই উপায় করো, সেটিই আমাদের একমাত্র কর্তব্য। শুনেছি মদ্রেশ্বর ও সুবলের পরম সুন্দরী এক কুমারী আছে, তারা আমাদের বংশের উপযুক্ত। অতএব সেই কন্যাদের সঙ্গে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর সম্বন্ধ স্থির করা উচিত। এই বংশের পুত্রবধূ হওয়ার জন্য আমি তাদেরকে বরণ করতে অভিলাষ করি। তোমার কি ইচ্ছা? বিদুর বললেন, তাতশ্রী, আপনি আমাদের পিতার সমান এবং পরম গুরু, অতএব যা উচিত হয় স্বয়ং বিচার করে তাই করুন। তারপর ভীষ্ম ব্রাহ্মণদের সঙ্গে আলোচনা করার সময় শুনলেন সুবল কুমারী গান্ধারী ভগবান শিবকে আরাধনা করে বর লাভ করেছেন যে তিনি 100 পুত্রের জননী হবেন। সেই কন্যার জন্য ভীষ্ম গান্ধার রাজের কাছে দূত পাঠালেন। গান্ধার রাজ সুবল প্রথমত ধৃতরাষ্ট্র অন্ধ বলে কিছুক্ষণ চিন্তা করলেন। শেষে সবিশেষ পর্যালোচনা করে সুবিখ্যাত বংশ, মহৎ খ্যাতি এবং জামাতার অভিলাষে তাকেই কন্যাদান করতে কৃতনিশ্চয় হলেন।
যখন গান্ধারী শুনলেন যে পিতামাতা তাকে অন্ধপাত্রে সম্প্রদান করতে অভিলাষী হয়েছেন, তখন তিনি পতিপরায়ণা হয়ে নিজের বস্ত্র দিয়ে নেত্রযুগল বন্ধন করে নিলেন এবং মনে মনে সংকল্প করলেন যে পতি অন্ধ বলে তাকে কখনো অশ্রদ্ধা করব না। গান্ধার পুত্র শকুনি পিতার আজ্ঞায় লক্ষ্মীযুক্তা ভগিনীকে নিয়ে কৌরবদের সামনে এসে উপস্থিত হলেন। তারপর ভীষ্মের অনুমতি নিয়ে তাকে ধৃতরাষ্ট্রের হাতে সম্প্রদান করলেন এবং তিনি ভীষ্মের দ্বারা যথোচিত পূজিত হয়ে নিজের নগরে ফিরে এলেন। গান্ধারী সদাচার, সদ্ব্যবহার ও সুশীতলতা প্রদর্শন করে সমস্ত কৌরবদের পরম সন্তোষ দিতে লাগলেন। তিনি গুরু সেবা এবং সকলকে প্রিয় সম্ভাষণ করতেন, কখনো কারো অকীর্তি বা নিন্দা করতেন না। আজ মহাভারতের আদি পর্বে ১১০তম অধ্যায়ে ধৃতরাষ্ট্রের বিবাহ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ নির্যাতন, বৃষ ধর্মে আসক্তি, মিথুন রক্তচাপে কষ্ট, কর্কট বিচ্ছেদ ভয়, সিংহ শারীরিক অবনতি, কন্যা চৌর্য ভয়, তুলা বিলাসিতায় ব্যয়, বৃশ্চিক শ্লীলতাহানি, ধনু প্রণয়ভঙ্গ, মকর পারিবারিক শুভ, কুম্ভ নৈতিক জয়, মীন অপত্যহানি। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।